তাহলে সবাই বালা আসনি, আপনারা দোয়া আমি বালা আছি বুঝছেন। তো মই সকালে ঘুম থেকে উঠে আমার খাসটা কি তুলে ছাগল গুণ তোর গতি বা হল্লাম। প্রথম বাখরা বাদে কোনটো আস্তে আস্তে দেখাই দেখা দিয়ে গেলাম টিল্লাত, আর টিল্লাত নিয়ে অকলটিও দিছে, অকলটি সুন্দর করে খাইরা আর বাচ্চা নিয়ে। তারপরে কুকুর তিনটা আমার লগেই আইসন, তারা আনলাম তাহলে কইতাম যে সাইডে সাইডে দিন তো বাগান যেন নানি আর ইয়ালুল তখন দিনে সব তো ইয়ালু একটা বছর এখন তোর লিয়ে আইলাম, কই তো ইয়ালু তাহলে তারা দেখাইবা আমার পাঁচ ছটা ইয়ালু বললে আমারও ডর করে কি বুঝছেনি। এলে ওখান থেকে আনলাম, তো তারা ইয়াল খাইতে দেওয়া হচ্ছে আমি আনিয়ে থইলাম। তো তারা এখন ছাগল মতো রাখিয়া বুঝছেন, তারা খাইরা আস্তে আস্তে এখন তোরা খাইরা যে সুন্দর তারা বইতে আছেন কুকুর চিনোটা বুঝছেন, তারা ওইয়া ফাড়া দিয়া। তারপরে মুই কত সময় বান্ধিলাম আনিয়া, আর বান্ধিয়া অন্তর গুড়া দিলে বুঝছেন। তারপরে মানে একটা বলও আনলাম, বলও পানি দিলাম, পানি দিয়া গুড়া এক মানে এক বেলচা দিয়া দিলাম, অকলটি খাইরা একটা বাদে একটা আমার বুঝছেন, মানে সবটি জায়গাও না এলে গিয়ে অকলটি গুড়া দিয়া তারপরে মুই বাড়িতে আনলাম। আইয়া এখন একটা খোলা গাছ দিছে, খোলা সরি ফাঁকের বুঝছেনি, মানে ফাঁকছি। আর প্রথম যে আছে না প্রথম কটা বাদুরে খাইলছে, বাদুরে খাই দেখি এখন খাটিয়ে আনলাম বুঝছেন। ও তো ফাঁকনা গাছ ফাঁকনা, তো গাছ ফাঁকনা দেখি আমি কাটিয়ে আনছি বুঝছেন, খাইয়া দেখুন বাক্কা গাছ ফাঁকনা বাক্কা কতদিন খোলা খাইয়া বুঝছেন, এই গাছ ফাঁকনা খাই বাক্কা মজা লাগে। তারপরে মুই খোলা সরি গরু থইয়া তারপরে মুই আনলাম গরু নোয়াত, আমার গরু কিন্তু ঠিল্লা দিছে, মানে ঠিল্লা দেওয়া দিয়ে এখন তো কিন্তু আনা লাগবো না নি, এই ঠিল্লা দেওয়া দিয়ে চাই চাই লইয়া ইয়ার গাইস।